নমস্কার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে বিনার জগতের সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। তো আমি চলে এসেছি আজকে দুপুরের খাবার দাবার নিয়ে। তো আজকে আমি <clears throat> অনেক কিছু রান্না করেছি, তো তোমাদেরকে বলছি আজকে কী কী রান্না করেছি। তো আমার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, কেমন হয়েছে রান্নাটা আমি খেয়ে আপনাদের বলবো কেমন। তো আমি শুরু করছি বন্ধুরা। প্রথমে আমার সবথেকে প্রিয় খাবার চাটনি, তেঁতুলের চাটনি, এই দেখো। আর নেওয়া হয়েছে আজকে ছোলার ডাল, আর আজকে পেঁয়াজ কালি দিয়ে আলু দিয়ে চুনো মাছের চচ্চড়ি, তেলাপিয়া মাছের ঝাল করেছি আজকে। তেলাপিয়া মাছ। আর এখানে বড়ি দিয়ে পালং শাক করা হয়েছে, পেঁয়াজ কালি দিয়ে আলু দিয়ে ভাজা। আর এখানে শাক করেছি, মেথি শাক। তো আমার রেসিপিগুলো কেমন হয়েছে বন্ধুরা অবশ্য করে কমেন্ট করে বলবেন। আমি পরপর সাজিয়ে নিচ্ছি। এই যে চাটনি। তো বন্ধুরা আমি তাহলে খেতে শুরু করে দিই, কেমন হয়েছে আপনাদেরকে বলবো কেমন। তো প্রথমে আমি শাকটা দিয়ে খেতে শুরু করি, কেমন হয়েছে শাকটা। বেগুন দিয়ে করা হয়েছে শাকটা। খুব খুব ভালো। শীত চলে যাচ্ছে বন্ধুরা, শাক সবজির টেস্ট কমে যাচ্ছে। পালং শাকের তরকারি খাচ্ছি, বড়ি।
ডালের সাথে চাটনি খেতে দারুণ লাগে। রাখছি বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।